বাড়িতেই মালপোয়া বানাতে চান, এই রকম নরম তুলতুলে ফুলে ঢোল হয়ে থাকা মালপোয়া কিংবা তেলের পিঠে বানিয়ে নিতে পারবেন খুব সহজে। তাই ভিডিওটা অবশ্যই করে সেভ করে রাখবেন, ভালো লাগলে আমার পাশে থাকবেন। প্রথমেই নিয়ে নেবো এক কাপ মতন সুজি, সাথে নিয়ে নেবো কুসুম গরম জল এক কাপ মতন। গরম জলটা সুজিতে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। তারপরে কিছুক্ষণ রেখে দেবো ডবল হয়ে যাওয়ার জন্যে। এক মিনিট পর সুজিতে দুই চা চামচ মতন কালো জিরে দিয়ে দেবো আর হাফ চামচ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে সুজির সাথে ভালো করে নেড়ে নিতে হবে। আগের তুলনায় কিন্তু সুজিটা একটু নরম হয়েছে। আপনারা চাইলে জলের পরিবর্তে গরম দুধ দিতে পারেন, এটা দিলে কিন্তু স্বাদটা আরো দারুণ আসবে। ভালো করে নেড়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো গুড়। এখানে আমি দেড় কাপ মতন গুড় দিচ্ছি, আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও করতে পারেন। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। বন্ধুরা, আমার রেসিপি তোমরা কোথায় থেকে দেখছো কমেন্ট করে জানাবেন। কিন্তু গুড়টা দিয়ে সবগুলো একসাথে ভালো করে কিছুক্ষণ নেড়ে নিতে হবে সুজির সাথে। আপনারা চাইলে এলাচ গুঁড়ো দিতে পারেন, এক চা চামচ মতন এলাচ গুঁড়ো দিয়েছি। তারপরে দুই কাপ মতন ময়দা দিয়ে দেবো, অবশ্যই করে চেলে দেবেন আর সব মাপগুলো কিন্তু একই কাপে যেন থাকে। তারপরে এক কাপ মতন গরম দুধ কিংবা গরম জল দিতে পারেন। তো ডেলা না থাকে সেই কারণে কিন্তু অল্প অল্প করে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। তারপরে আপনারা চাইলে একে দুই চা চামচ মতন বেকিং সোডা দিতে পারেন। আমি কিন্তু এখানে কোনো রকম বেকিং সোডা ছাড়া কিন্তু বানাচ্ছি, তাই ব্যাটারটাকে ভালো করে নেড়ে নিতে হবে। আমি এখানে প্রায় তিন চার মিনিট মতন নেড়ে নিয়েছিলাম। যত ব্যাটারটা ফেনাবো ততই কিন্তু ফুলবে। তারপরে কড়াতে তেল কিংবা ঘি দিয়ে দেবো, দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হলে ডাবু কিংবা বাটিতে করে নিয়ে অল্প করে তেলেতে দিয়ে দেবো। দেখো মিডিয়াম আছে তেলের পিঠেগুলো করছি, কতটা দারুণভাবে ফুলেছে দেখতেই পাচ্ছ, অটোমেটিক কিন্তু ফুলবে। তেল বেশি থাকলে এবং ঠিক মতন গরম থাকলে কিন্তু এইরকম ঢোল হয়ে ফুলে যাবে। শুধু একটা না, সবগুলোই তেলের পিঠে কিন্তু ফুলবে। এই একই পদ্ধতিতে করতে হবে, তার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে হবে, দেখে বানাতে হবে। দেখুন আমি কিন্তু আবারও অল্প করে ব্যাটার দিয়ে দিয়েছি, দিয়ে ওপরে উঠতেই কিন্তু আমি খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি যাতে ফুলে যায়, মানে এপিট ওপিট হলে তবেই কিন্তু ভালোভাবে ফুলবে। আপনারা চাইলে তেলের পিঠেটা সোনালি কালারের কিংবা আরও ডিপ করে ভাজতে পারেন। একইভাবে একে একে সব তেলের পিঠে ভেজে নেবো। আমি কিন্তু ভেজে টিস্যু পেপারের ওপর রাখছি যাতে এক্সট্রা তেলগুলো শুষে নেয়। দেখো অনেকগুলো তেলের পিঠে বানিয়ে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করে আমাকে জানাবেন। সাথে সাথে আপনাদের কাছের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, বিশেষ করে যারা একদমই বানাতে পারে না। Thank you for watching my video. আবারও দেখা হবে, টাটা।